আমাদের দেমাগের ভিতরে এই জিনিসটা ঢুকাতে হবে। অবশ্যই অবশ্যই মৃত্যু আমাদের জন্য অবধারিত, মৃত্যু আমাদের হবেই হবে। ও বন্ধু, আমি যেই হই না কেন মৃত্যু আমার জন্য অবধারিত। বাংলাদেশের তিনবারের প্রাইম মিনিস্টার বেগম জিয়া চলে গেছেন, একবারের প্রাইম মিনিস্টার এরশাদ চলে গেছেন, ঠিক কিনা বলেন? দেশের অনেক নেতা খেতা এরকম আছে যারা মন্ত্রী এমপিতে ছিলেন, চলে গেছেন। বিশ্বের অনেক নামি দামি লোক, অনেক রাজা প্রতাপশালী ব্যক্তি চলে গেছেন। বুঝতে হবে আমি দুনিয়ার মধ্যে চিরস্থায়ীভাবে আসি নাই, আমারও একদিন চলে যেতে হবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাই আমার, আল্লাহ রব্বুল ইজ্জত কালামুল্লাহ শরীফে ঘোষণা করেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু, ও আমার বান্দারা, মৃত্যু থেকে তোমরা যেথায় পলায়ন করো না কেন, মৃত্যু থেকে তুমি যেখানে পলায়ন করো না কেন, মৃত্যু তোমাকে পাকড়াও করবে, মৃত্যু তোমাকে গ্রেফতার করবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি তুমি সুদৃঢ় কোন ঘরের মধ্যে, যদি তুমি কোন সেফটি এরকম আছে যেখানে মৃত্যু পাকড়াও করবে না, এরকম কোন ঘরের মধ্যেও যদি তুমি লুকায়িত থাকো, ও আমার বান্দা, সেখানেও তোমাকে মৃত্যু পাকড়াও করবে। এই জন্য অনেক সময় দেখা যায় একজন মানুষের মৃত্যু হবে, এখানে গেলেই তার মৃত্যু হবে, কিন্তু সে জানে না যে ওখানে গেলে তার মৃত্যু হয়ে যাবে, কিন্তু তারপরে সে বাধ্য হয়ে যায়, ঠিক কিনা বলেন? অত্র এলাকার সুনামধন্য আলেম হাফেজ শামসুল ইসলাম রহমতুল্লাহি আলাইহি, উনার জরুরত পুরা হয়ে গেল, বাসায় চলে যাবেন, সব কিছু উনার কিনা হয়ে গেছে, সব কিছু উনার জানা হয়ে গেছে, কিন্তু মৃত্যু উনার লেখা ছিল রাস্তায়। তার জন্য আবার বাড়ি যাওয়ার পরটাকে উনি ঘুরায়া আবার যখন বাজারের দিকে দ্বিতীয়বার রওনা হলেন, আসলে তো সে বাজার দিকে রওনা হয় নাই, মৃত্যুর দিকে রওনা হয়েছে, ঠিক কিনা বলেন? না হলে সে বাড়ির দিকে যাবে, তার সব জরুরত পুরা হয়ে গেছে, কিছু একটা জিনিস ভুলে সে বাজারে রেখে আসছে। এই ভুলটা কে করাইছে ভাই বলেন? আল্লাহ পাক করাইছে যে তোমার তো মৃত্যু এভাবে হবে, তুমি ভুলে যাবা, তারপরে আবার যখন ব্যাক করতে যাবা ওই মাইকোটা জিপটা এসে তোমাকে কঠিনভাবে আঘাত করবে, সেখানে তোমার মৃত্যু হয়ে যাবে। এ কথা আল্লাহ বলছেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যদি তোমরা সুদৃঢ় দুর্গে লুকায়িত থাকো, যদি তোমরা সুদৃঢ় দুর্গে লুকায়িত থাকো, যেখানেই তুমি থাকো, ও আমার বান্দারা, সেখানে মৃত্যু তোমাকে পাকড়াও করবে, ঠিক কিনা বলেন? আজকে আমাকে ভূতে ধরছে, আজকে আমাকে শয়তানে পাইছে, আজকে আমি আমার ভাইয়ের লাশটাকে দাফন করলাম, ভাইয়ের কবরটাকে আমি নিজে খনন করলাম, ভাইয়ের জন্য আমি গাছ কাটলাম, ভাইয়ের জন্য বাঁশ কাটলাম, ভাইয়ের জন্য আগরবাতি কিনলাম, ভাইয়ের জন্য আমি কাফনের কাপড় কিনলাম, ঠিক কিনা বলেন? যেই ভাইটা আমার চোখের সামনে মারা গেল, যেই বাবাটা আমার চোখের সামনে মারা গেল, যেই সন্তানটা আমার সামনে মারা গেল, তার চোখের পাতিটাকে আমি বন্ধ করলাম। সে যে হা কইয়া মরছে, আমি চোখ মুখটাকে বন্ধ করলাম, মুখটাকে বন্ধ করে থুতনিটাকে গিরা দিয়া দিলাম, আমি তাকে গোসল করাইলাম। ও আমার বন্ধু, সব কিছু আমি করলাম, কেমন জানি আমি নিজেকে ভুলে গেছি, ঠিক কিনা বলে? কবরকে কবর থেকে দাফন করে আসলো, আইসা আবার নাফরমানিতে আমরা লিপ্ত হয়ে যাই। কথা কি ভুল বলতেছি ভাই বলেন? সম্মানিত ভাইয়েরা, শয়তানের ধোঁকায় আমাদেরকে পাকড়াও করে ফেলছে। শয়তান আমাদেরকে এরকম ভাবে পাকড়াও করেছে। আল্লাহ বলছেন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। পৃথিবীর যত নফস হয়ে আছে, পৃথিবীর যত আত্মা আছে, সমস্ত আত্মার মৃত্যু হবে নির্দিষ্ট সময়ে। তুমি যত বড় বাহাদুর না হও না কেন, তুমি যত বড় প্রাইম মিনিস্টার হও না কেন, যত বড় ক্ষমতাশীল হও না কেন, ও আমার বান্দারা, মৃত্যু নির্দিষ্ট সময়ে আসবে। তুমি হাজারো চেষ্টা করলেও মৃত্যু থেকে লুকায়িত করতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলছেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত। ও আমার উম্মতেরা, তোমরা অধিক পরিমাণে ওই মৃত্যুকে স্মরণ করো, যে মৃত্যু মানুষের স্বাদ আল্লাহ সব কিছুকে বিনষ্ট করে দেয়, ঠিক কিনা বলেন? সমস্ত স্বাদ আল্লাহ, সুখ শান্তি সবকিছুকে মৃত্যু বিনষ্ট করে দেয়। কথা ঠিক আছে কিনা ভাই? আমি অনেক সুখী ছিলাম, আমি অনেক ধনী ছিলাম, এলাকার প্রতাপশালী একজন ব্যক্তি ছিলাম। আল্লাহ রব্বুল ইজ্জত আমার শরীরের ভিতরে এরকম একটা রোগ দিয়া দিলেন, ক্যান্সার দিয়া দিলেন, আমাকে ব্লাড ক্যান্সার দিয়া দিলেন, আমার ব্রেন টিউমার দিয়া দিলেন, আমার শরীরের কিডনিটাকে ড্যামেজ করে দিলেন। বলেন তো দেখি আমার টাকা পয়সা অর্থ করি তখন কোনো কাজে আসে কিনা বলেন? ক্যান্সারের রোগী, তাকে হাজার লক্ষ টাকা খরচ করা হয়, কিন্তু শেষ পর্যন্ত লাশ হয়ে ফিরে আসে।
কোন কোন সময় আল্লাহ পাক যদি হায়াতকে বাড়িয়ে দেন, দেখা যায় সে আবার অনেকদিন বেঁচে থাকে। কিন্তু আল্লাহ যদি তার মৃত্যুটাকে লিখে দেন, অনেক অর্থ কড়ি ব্যয় করলেও তাকে আর বাঁচানো যায় না, ঠিক কিনা বলেন? আমাদের দেশের প্রাইম মিনিস্টার, তিনবারের প্রধানমন্ত্রী বেগম জিয়া, তার জন্য কি চেষ্টা কম করা হয়েছে বলেন? কম করা হয়েছে? কি পরিমাণ চেষ্টা তার জন্য করা হয়েছে। কিছুদিন আগে একটা ছেলে, যে আমাদের দেশের দেশপ্রেমিক ছেলে, অন্যায়ের সামনে অপ্রতিরোধ্যভাবে যিনি দাঁড়িয়ে থাকতেন, শহীদ উসমান হাদি, নাম শুনছেন আপনারা? শহীদ উসমান হাদি ছেলেটাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, তার মাথায় গুলি করা হয়েছে। এই ছেলেটাকেও বাঁচানোর জন্য সরকার অনেক চেষ্টা করেছেন, তাকে সিঙ্গাপুর পর্যন্ত নেওয়া হয়েছে, আমেরিকাতে পর্যন্ত নেওয়া হয়েছে, কিন্তু তার হায়াত শেষ হয়ে যাওয়ার কারণে সেই ছেলেটাও দুনিয়া থেকে চলে গেছে। ও আমার ভাই ও বন্ধুগণ, আমার কি হলো? আমি নিজেকে কেন ধোকার মধ্যে ফেললাম? আমি নিজেকে কেন দুনিয়ার মধ্যে ডুবালাম? নিজেকে কেন দুনিয়ার চাকচিক্যে ভাসায় দিলাম? নিজেকে কেন দুনিয়ার এই লোভের মধ্যে ডুবায় দিলাম? আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ও আমার বান্দারা, আমি রব মৃত্যুকে সৃষ্টি করেছি, ওয়াল হায়াত এবং জীবনকে সৃষ্টি করলাম। আল্লাহ তাআলা হায়াতের আগে মৃত্যুর কথা এই জন্যই বললেন, মৃত্যু থেকে আমরা পলায়িত করতে পারবো না, অবশ্যই আমরা মরবো, অবশ্যই আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে সাক্ষাৎ হব। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফ অন্য জায়গার মধ্যে বলছেন, কুল কুনু হিজারাতান আও হাদিদা। ওগো নবী বলো, মৃত্যুর পরে তোমরা যদি পাথর হয়ে যাও, অথবা মৃত্যুর পরে যদি তোমরা লোহা হয়ে যাও, মৃত্যুর পরে তোমাদেরকে আবার পুনরুত্থিত করা হবে তোমার জীবনের সমস্ত হিসাব নিকাশ নেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাই, আজান হচ্ছে, এই জন্য আমি আমার কথাটাকে স্লো করে নিলাম। অবশ্যই আপনারা এই যে কথাগুলা শেষ করে দেব,
কথা বলবেন, অন্য কথা বলবেন, আজানের পর কথা বলবেন, তাহলে আমরা চলতে থাকবো। আজান দেন।
যেহেতু আজান হচ্ছে আমরা সবাই আস্তে আস্তে জিকির করতে থাকি। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াসিলাতুল ফাদিলা ওয়া বা'আথু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ। যে কথা বলতেছিলাম বন্ধু আমার, আমরা মৃত্যুবরণ করবই, এটাই অবশ্যম্ভাবী সত্য, এবং আমাদের আখিরাতে আমাদের অর্থ করি এগুলো কোনো কাজে আসবে না।
যেহেতু এখানে দিনী মাদ্রাসা, আমি দিনী মাদ্রাসা সম্বন্ধে পাঁচ মিনিট কথা বলে আমি আলোচনা শেষ করে দিব। প্রিয় ভাই আমার, আমি যে দুনিয়া থেকে চলে যাব, আমি কার জন্য অর্থ রেখে যাব, কার জন্য সম্পদ রেখে যাব? কাফনের কাফরের কাপনের তো পকেট নাই, ঠিক কিনা বলেন? আমাকে যে কাপড়টা পরানো হবে সেই কাপড়ের কাপড়ের তো পকেট নাই। আমাকে যেই ঘরের মধ্যে শোয়ানো হবে সেই ঘরের মধ্যে তো বিছানা নাই, সেই ঘরের মধ্যে তো বালিশ নাই। কেন আমি দুনিয়ার জন্য ডুবালাম? কেন আমি দুনিয়ার ভিতরে ডুবলাম? কেন আমি দুনিয়ার চাকচিক্যে ঘা বাসালাম? অবশ্যই আমার আখিরাতের জন্য কামাই করে যেতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমি এলাকার ভাইদেরকে একটি নসিহা করব, সেটি হলো আপনি দুনিয়া থেকে চলে যাবেন, এরকম একটি কাজ করে যান যে কাজের কারণে আপনি কবরের মধ্যে শুয়া শুয়া আমল পেতে পারেন। এই জন্য আমি আপনাদেরকে পরামর্শ দিব, আমি দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমার সন্তানগুলাকে যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারি, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারি, তাহলে মৃত্যুর পরে কবরে শুয়া শুয়া আমি নেকি পাবো বলি সুবহানাল্লাহ। আমার সন্তানটা আমার মওতের পরে খতম পরে দোয়া করবেন, আমার সন্তানটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বাবার জন্য দোয়া করবে, আমার সন্তানটা দ্বীনি শিক্ষায় মানুষকে শিক্ষিত করবে, কোরআন ও হাদিসের আলোকে নিজে চলবে, অন্যকে চলাবে। যখন আমার সন্তানগুলা এই আমলগুলা করবে, ও আমার ভাইয়েরা, সেই সন্তানের নেকির একটা অংশ আমি কবরে শুয়া শুয়া পাইতে থাকবো বলি সুবহানাল্লাহ। কথাটাকে আমি বানায় বলতেছি না, আল্লাহ পাকের কথা বলেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হারামা হারামাহু ফাআদখালাহু আল্লাহুল জান্নাহ। যখন আমার কোন বান্দা কোরআনকে হেফজ করলো, কোরআনকে বুকে ধারণ করলো, লালন করলো, আর তার হালালকে হালাল জেনে মানলো, হারামকে হারাম জেনে পরিত্যাগ করলো, আল্লাহ পাক সেই কোরআনের হাফেজকে জান্নাতুল ফেরদাউস নসিব করবেন বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ফাশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি, তার অধীনস্থ, তার পরিবারস্থ দশজন জাহান্নামী, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এরকম দশজন জাহান্নামীকে সুপারিশ করার মতো আল্লাহ পাক সেই হাফেজকে অনুমতি দিয়া দিবেন বলে সুবহানাল্লাহ। তাহলে এত সুন্দর জান্নাতের বাগান আমাদের এলাকায় থাকা সত্ত্বেও আমরা আমাদের সন্তানগুলাকে দ্বীনি শিক্ষায় কেন শিক্ষিত করছি না ভাই? দেখেন, আজকে দেশের প্রাইম মিনিস্টার চলে গেছেন, উনি কিছু নিয়ে যেতে পারবেন না। উনি উত্তরসূরি যাদেরকে রেখে গেছেন, উনারা যদি দ্বীনের উপর চলে, দ্বীনের উপর দায়েম আর কায়েম থাকে, তাহলেই উনার একমাত্র লাভ হবে, আর অন্যান্য কোনো লাভ উনি পাবেন না। ঠিক কিনা বলেন ভাই? ঠিক তদ্রূপ আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমি যদি আমার উত্তরসূরি, আমার ভবিষ্যৎ প্রজন্ম, আমার ছেলে মেয়ে, নাতি নাতকার, তাদেরকে যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে যেতে পারি, আর সে শিক্ষায় সে নিজেকে যদি রাঙ্গায়িত করে দেশ ও জাতির কল্যাণে কাজ করে, অবশ্যই তার একটা নেকির অংশ আমি পাবো। আর যদি আমি গাফলতি করে উদাসীনতা করে আমার সন্তানকে এরকম কোন কোনো শিক্ষায় শিক্ষিত করি যে শিক্ষিত হওয়ার কারণে সন্তান নামাজ পড়লো না, রোজা রাখলো না, দিনের উপর দায়মার কায়েম থাকলো না, অবশ্যই তার গুনাহের একটা অংশ আমার কবরে যাইতে থাকবে বলি নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের নিয়ত আছে ইনশাআল্লাহ ভাই যে আমাদের সন্তানগুলাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব। আল্লাহ পাক অবশ্যই আমাদের প্রত্যেকের সন্তানগুলাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত গ্রহণ করার মতো তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।